আজ মরলে কাল দুদিন হবে, সব কিছু তোর পড়ে রবে। কোন মায়াতে থাকবি পড়ে, কোন মায়াতে থাকবি পড়ে, ছেড়ে দে ভবের আশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা। আজ মরলে কাল দুদিন হবে, সব কিছু তোর পড়ে রবে। আজ মরলে কাল দুদিন হবে, সব কিছু তোর পড়ে রবে। কোন মায়াতে থাকবি পড়ে, কোন মায়াতে থাকবি পড়ে, ছেড়ে দে ভবের আশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভেবেছ বুড়ো হইলে করবা তুমি এবাদত, তার আগেতে ডাকলে দয়াল ছাড়তে হবে জগৎ। ভেবেছ বুড়ো হইলে করবা তুমি এবাদত, তার আগেতে ডাকলে দয়াল ছাড়তে হবে জগৎ। তোর বন্ধ হবে বাহাদুরি, বন্ধ হবে বাহাদুরি, থাকবে না রং তামাশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা। সব সময় ভাবিও তুমি আসতেছে মরণ, খোদার প্রেমে সাজাইলাও তোমারই জীবন। সব সময় ভাবিও তুমি আসতেছে মরণ, খোদার প্রেমে সাজাইলাও তোমারই জীবন। ও তোর বন্ধ হবে বাহাদুরি, বন্ধ হবে বাহাদুরি, থাকবে না রং তামাশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা। আজ মরলে কাল দুদিন হবে, সব কিছু তোর পড়ে রবে। কোন মায়াতে থাকবি পড়ে, কোন মায়াতে থাকবি পড়ে, ছেড়ে দে ভবের আশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা। ভোলা মন, এক সেকেন্ডের নাই রে ভরসা।